আসসালামু আলাইকুম। বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা রেশন নিয়ে কেন এত বৈষম্য? জীবিত বীর মুক্তিযোদ্ধারা পায়, মৃত বীর মুক্তিযোদ্ধা পরিবার পায় না, জানবো তার খবর। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। বীর মুক্তিযোদ্ধাদের বিভিন্ন ক্যাটাগরিতে ভাতা দেওয়া হয়, দেওয়া হয় রেশনও। আবার বীর মুক্তিযোদ্ধাদের জন্য বরাদ্দ রাখা হয় বিভিন্ন উৎসব ভাতা, কিন্তু এগুলোতে দেখা দিয়েছে বৈষম্য, এমনটাই মনে করছেন বীর মুক্তিযোদ্ধাদের একাংশ। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় জীবিত বীর মুক্তিযোদ্ধারা সেই সুবিধা পায়, মৃত বীর মুক্তিযোদ্ধা পরিবার সে সকল সুবিধা পায় না। এখানে কি দেখা দিচ্ছে না বড় ধরনের বৈষম্য? দাবি করছেন বীর মুক্তিযোদ্ধা পরিবারবর্গ। সাধারণ বীর মুক্তিযোদ্ধা ও তাদের উত্তরাধিকারীদের অনুকূলে বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বাবদ বিশ হাজার টাকা জনপ্রতি পান। সেই সাথে পান উৎসব ভাতা দশ হাজার টাকা করে দুটি, বাংলা নববর্ষ ভাতা দুই হাজার টাকা, মহান বিজয় দিবস ভাতা পাঁচ হাজার টাকা। উল্লেখিত সকল ভাতাই বীর মুক্তিযোদ্ধা এবং মৃত বীর মুক্তিযোদ্ধা পরিবারবর্গ পেয়ে থাকেন। শুধুমাত্র জীবিত বীর মুক্তিযোদ্ধারা পান মহান বিজয় দিবসের ভাতা পাঁচ হাজার টাকা। এই পাঁচ হাজার টাকা মৃত বীর মুক্তিযোদ্ধা পরিবার পান না। এখন অনেক বীর মুক্তিযোদ্ধাদেরই দাবি, সেখানে কি বৈষম্য সৃষ্টি হয়নি? দেখা গেল একই পরিবারের দুজন ভাই বীর মুক্তিযোদ্ধা, একজন জীবিত রয়েছেন, একজন মৃত। সেই মহান বিজয় দিবস আসার পর জীবিত বীর মুক্তিযোদ্ধা পরিবারের মুখে হাসি, মৃত ভাই বীর মুক্তিযোদ্ধা পরিবারের মুখে সেই হাসিটুকু দেখা যায় না। তাদের অভিযোগ, এমনটা না করে মহান বিজয় দিবসের ভাতা সমান হারেই যাতে সবাইকে দেওয়া হয়, না হয় বৈষম্যের শিকার হয়ে থাকবে। আবার দেখা গেল বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের আওতাধীন বীর মুক্তিযোদ্ধারা সম্মানী ভাতা এবং উৎসব ভাতা পেয়ে থাকেন। সম্মানী ভাতা হিসেবে চারটি শ্রেণীতে ভাগ করা হয়ে থাকে সেসব ভাতা। এক, যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পরিবার, খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা এবং বীর শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা পরিবার। আবার দেখা গেল যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা ক্যাটাগরিতে চারটি শ্রেণীতে ভাগ করা হয়েছে, এ শ্রেণী, বি শ্রেণী, সি শ্রেণী এবং ডি শ্রেণী। সেগুলো পঙ্গুত্বের হার অনুযায়ী করা হয়েছে। সেখানেও দেখা দিয়েছে সম্মানী ভাতা পরিমাণের তারতম্য। এ শ্রেণীরা পান পঁয়তাল্লিশ হাজার টাকা, বি শ্রেণীরা পান পঁয়ত্রিশ হাজার টাকা, সি শ্রেণীরা পান তিরিশ হাজার টাকা এবং সর্বশেষ ডি শ্রেণী পান সাতাশ হাজার টাকা। যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধাদের মনেও প্রশ্ন, সেখানে কি বৈষম্যের শিকার হচ্ছেন না তারা? আবার দেখা গেল শহীদ বীর মুক্তিযোদ্ধা পরিবার পান তিরিশ হাজার টাকা করে, বীর শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা পরিবার পায় পঁয়ত্রিশ হাজার টাকা করে। আবার উল্লেখিত খ্যাতপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাগণের মধ্যে রয়েছে বীর শ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম এবং বীর প্রতীক। চারটি শ্রেণীতে ভাগ করা হয়েছে বিশ হাজার টাকা থেকে শুরু করে তিরিশ হাজার টাকা পর্যন্ত।
বীর মুক্তিযোদ্ধাদের দাবি, সেখানেও বৈষম্যের শিকার হচ্ছেন তারা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন, বীর মুক্তিযোদ্ধাদের সকল শ্রেণী এক করা হবে, অর্থাৎ সকল শ্রেণী সম্মানী ভাতা সমান হারে পাবেন। কিন্তু সেটি বাস্তবায়ন এখনও পর্যন্ত হয়নি। তাই বীর মুক্তিযোদ্ধারা মনে করছেন সেখানে বৈষম্যের শিকার হচ্ছেন তারা। আবার দেখা গেল রেশন সুবিধার ক্ষেত্রে বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের ভাতাভোগী সকল শ্রেণীর যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা, মৃত যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা পরিবার, শহীদ মুক্তিযোদ্ধা পরিবার, সাতজন বীর শ্রেষ্ঠ পরিবার এবং অন্যান্য খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ও মৃত খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা পরিবার সদস্যদের সরকার কর্তৃক নির্ধারিত মূল্যের রেশন সামগ্রী প্রদান করা হয়। সেখানে সাধারণ বীর মুক্তিযোদ্ধারা সেই রেশন সুবিধা পান না। তারা মনে করছেন বড় বৈষম্যের শিকার হচ্ছেন রেশন সুবিধাতেও। রেশন সামগ্রীর মধ্যে দেওয়া হয় চাল, আটা, চিনি, ভোজ্য তেল, ডাল। সাধারণ বীর মুক্তিযোদ্ধাদের দাবি, প্রত্যেক বীর মুক্তিযোদ্ধাই যেন রেশন সুবিধা পায় সেটা নিশ্চিত করতে হবে, না হয় বড় ধরনের বৈষম্যের শিকার হবে। বীর মুক্তিযোদ্ধাদেরকে ব্যাংক ঋণ দেওয়া হয়, সেখানেও দেখা গেছে বৈষম্য। বীর মুক্তিযোদ্ধা এবং তার স্ত্রীর অবর্তমানে ব্যাংক থেকে বীর মুক্তিযোদ্ধাদের সন্তানদের ঋণ দেওয়া হয় না। তারা মনে করছেন ঋণ ব্যবস্থা বীর মুক্তিযোদ্ধা পরিবার হিসেবে দেওয়া উচিত, না হয় বৈষম্যের শিকার হবে। এখন বীর মুক্তিযোদ্ধাদের একটাই দাবি, সকল সেক্টরে সকল শ্রেণীতে বীর মুক্তিযোদ্ধাদের সমান হারে সকল সুবিধা যাতে দেওয়া হয়, না হয় সেই বৈষম্য থাকবে যুগের পর যুগ, যেটা বীর মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবার প্রত্যাশা করে না। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।